ফুলের মতো যদি জীবনটা রঙিন হতো, তাহলে জীবনটা শেষ অবধি উপভোগ করা যেত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সকলে অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। রেডি হয়ে বের হয়ে গেছি এবং বাসা থেকে বের হওয়ার পর যে ভিডিওটা নেই সেটা নেই নাই, কারণ এটা প্রতিদিন দেখতে আমার নিজেরই বোরিং লাগে, আপনাদের তো লাগবে, এটাই স্বাভাবিক। তো একটা রিক্সা নিয়ে নিছি, নিয়ে ডাইরেক্ট লোকাল বাস ধরে আজমপুর চলে আসছি এবং আজমপুর এসে ভার্সিটি বাসে উঠে গেছি। ভার্সিটি বাসে কেউই নাই আসলে তেমন, কারণ তখন মাত্র এক দুইজন আমরা আসা শুরু করছি। তারপর মুহূর্তেই মানে দশ মিনিটের ভিতরেই দেখলাম বাস মোটামুটি ভরে গেছে এবং বাসটাও ছেড়ে দিছে। তো আমি আজকে হয়তো বা পাঁচ দশ মিনিট লেট হলে হতেও পারি, যাই হোক ব্যাপার না। তো বলতে বলতে চলে আসছি ভার্সিটিতে। আর আজকের ক্লাসটা আমাদের ছিল চারতলাতে। তো প্রথম ক্লাসটা করার জন্য যাচ্ছি এবং যাওয়ার পথেই এত সুন্দর ফুল লাগাইছে ভার্সিটির। আসলে এগুলো ভার্সিটির সিনিয়র ভাইয়া আপুরা লাগাইছে। ওনাদের কিছু কিছু অ্যাসাইনমেন্ট থাকে যেগুলা বাস্তবপন্থী, ফুল লাগানো, এগুলা আর্কিটেকচার ডিপার্টমেন্টের হইতে পারে, I am not sure, অন্য ডিপার্টমেন্টেরও হতে পারে। তারপর আর কি ফার্স্ট ক্লাস শেষ করলাম এবং সবাই বের হয়ে গেলাম। বান্ধবী ললিতাকে আজকে অনেক সুন্দর লাগতেছিল। তারপর এখানে একটু ক্লিপ নিয়ে নিলাম। এই খোলা জায়গাটাতে আমি প্রায় ভিডিও করে থাকি। তারপর মাঝখানে এক ঘন্টা তিরিশ মিনিট ব্রেক আছে, তো সেইটুকু সময় কাটানোর জন্য বের হয়ে গেলাম। আসলে সীমান্ত আমাদের জন্য একটা জিনিস নিয়ে আসছে, বলতেছে আগে চলো চায়ের টঙে তারপর দেখাবো। আসলে কি নিয়ে আসতে পারে ও? তারপরেই তো আমার হাতে ধরায় দিছে, দেখেই বুঝে গেছেন আপনারা এটা কি হতে পারে। তারপর আমি একটু ভিডিও করে নিচ্ছি এবং আমি আবার মানে শপিং ব্যাগের ভিতরে তো দেখতেছিলাম যে এটার ভিতরে আসলে কি। তারপর আর কি এটা হলো কোকালা নুডলস। নুডলসটা আমার কাছে এত বেশি ভালো লাগে না, তারপরও সকাল টাইমে নিয়ে আসছে, ক্ষুধাও ছিল পেটে, যেহেতু না খাইয়া গেছি তো খাইছি, ভালোই লাগছে। আর খাওয়া দাওয়া শেষ করে একটা চা খেয়ে চলে আসছি বেসমেন্টে। বেসমেন্টে কেন আসছি জানেন? কারণ আমি আর লুকোচুরি করে ভার্সিটিতে ঢুকতেও চাই না, বের হইতেও চাই না। কারণ কতদিন আর লুকোচুরি করে ভার্সিটিতে ঢুকবো আর বের হবো পিছনের গেট দিয়া বলেন তো। সেজন্য বেসমেন্টে আসছি যে এখান থেকে ফিঙ্গার আর ফেস লকটা দিয়েই যাই আইডি কার্ডের জন্য। দেখলাম যে নাই ওইখানে। তারপর আর কি করার, আবার দ্বিতীয় ক্লাস করার জন্য উপরে চলে গেছি সেভেন ফ্লোরে। ওইখানেও গিয়া ক্লাস হবে না জানার পর খুশি হয়েছি মনে মনে অনেক। তারপর ওইখান থেকে আমাকে বলে দিছিল অফিসে যাওয়ার জন্য, ওইখানে গেছি। তো যাইয়া শুনি বলতেছে যে করবে ফেস অ্যান্ড ফিঙ্গার, সে তো আসে নাই, এক কাজ করেন নির্বাচনের পরে আসেন। এটা কি হইল? এটা হইল আমার সাথে? আমি এত দিন পরে এত কষ্ট করে গেলাম যে না, অবশ্যই অবশেষে আমিও আইডি কার্ড বৈধভাবে নিয়ে ঢুকতে পারবো, কিন্তু সেটা আর হইল না। আমাকে বলল যে নির্বাচনের পরেই আইসো। কি আর করার, কিছু করার নাই। নির্বাচনের পরে এসেই আইডি কার্ড করব। ভার্সিটি থেকে বের হয়েই চলে আসছি বাসের কাছে এবং আজকে আর আড্ডা দিব না, ডাইরেক্ট চলে যাব বাসায়। তো এই যে একজন মানে ক্যামেরাটা দেখার সাথে সাথে মাস্কটা পরে নিছে, এতক্ষণ খোলাই ছিল। তো ক্যামেরাতে তো আমার ফিল্টার নাই, তাই হয়তো। তো একটা কথা বলি, লাইফে কিছু মানুষ থাকবে যারা আপনাকে এত এত জ্ঞান দিবে, মনে হবে তাদের ভিতরে জ্ঞানের ভাণ্ডার। আমি মনে করি কাউকে এত বেশি জ্ঞান দেওয়া উচিতও না এবং জ্ঞান নেওয়াটাও উচিত না। মুখের উপর মাঝে মধ্যে কিছু কথা বলতে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।